হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই বাসি কাজটা সেরে এই সবে বাজারে গেলাম, তো বাজার থেকে এসেই বসলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো মাছ এনেছি, ভোলা মাছ বাজার থেকে। এই দেখো এখন মাছের যা দাম, এইটুকুনি মাছ নিয়েছি তাই 100 টাকা। তো দেখো, আর অল্প করে আলু নিয়েছি, আর উচ্ছে নিয়েছি, কাঁকরোল নিয়েছি, একটা ধনে পাতা দিয়ে নিয়েছি। মাছের সাথে একটু ধনে পাতা না হলে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? আর দেখো আমরা নিয়েছি, অল্প করে নিয়েছি 100, আমরা নিয়েছি চাটনি খাওয়ার জন্যে, একটু চাটনি করবো। আর বেশি নিইনি, কেননা রেখে দিলে তো শুকিয়ে যায়, খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়, তাই জন্য অল্প করে নিয়েছি। তো অল্প করে নিলেই রান্না হয়ে যাবে, খাওয়া হয়েও যাবে, নষ্ট হবে না। আর লঙ্কা 100 নিয়েছি দেখো। আর মেয়ের জন্য একটু টিফিন নিয়ে এসেছি, পরোটা। আমি বাজার গেলেই মেয়ের জন্য টিফিন নিয়ে আসি, আর বাজার থেকে এসে আর করতে ইচ্ছা করে না। তো দেখো
দেখি চলে এলাম, এখন জল ভরছি, মাছ কাটবো।
আগে জলটা না ভরে নিলে হবে না, তাই না বলো? মাছ কাটতে কাটতে তো আর জল ভরাই যায় না। তো দেখো এখন আমি মাছ কাটবো। তো কেটে নিই মাছগুলো দেখো। আর মাছগুলো ভীষণ টাটকাও আছে, সবে নিয়ে এসেছে মাছালা, নামিয়েছে আর আমি গেছি, তো সঙ্গে সঙ্গে মাছই এক ঝাঁকা মাছ উঠে গেল। মাছটা এত ভালো, বড় বড় তো, আর খুব একটা বরফের না, টাটকা মাছ যদিও। তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর কাটছি দেখো, দেখলে বুঝতে পারবে। কেটে নিই। কানকোগুলো দেখো লাল হয়ে আছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো বাবা, কাটবো কি, ছিটকে চলে যাচ্ছে। আর ভোলা মাছটা খেতেই ভালো লাগে, কেন ভোলা মাছে কোনো কাটা ফাটা নেই, স্বাদ খেতে ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, আমি এখন মাছগুলো কেটে নিই। তো একটা কাটা হয়েছে, মাছ কাটা হয়ে গেছে।
বন্ধুরা
আর মাছগুলো গোটা গোটা রেখেছি, কেননা দু পিস যদি করি তাহলে ছোটো ছোটো হয়ে যাবে, তার জন্য ভাবলাম থাকে, ছোটো ছোটো করলেও দেখতে ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না, তাই না বলো? একটু বড় বড় হবে তাহলে তো খেতে ভালো লাগে। তো চলো আমি এখন বটিটা ধুয়ে নিই। মাছ কেটে আনিনি, তো বাড়িতে এসে কাটবো। তা মাছের দোকানে যা ভিড়, তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হবে, 1 ঘন্টা আধ ঘন্টা। ভাবলাম না মাছটা নিয়ে চলে যাই, বাড়ি গিয়ে কেটে নেবো একটু কষ্ট করে, তাই না? তো চলো এখন মাছটা আমি ধুয়ে নিই। দেখো তো একটু ভালো করে আশপাশগুলো না ছাড়ালে হয় না, তাই না বলো? যত বটি দিয়ে ঘষে নিই, কিন্তু হাত দিয়ে না করলে হয় না। একটা দুটো যদি আঁশ থেকে যায় খাওয়ার সময় ভীষণ ঘৃণা লাগে।
দেখো লেজা ফেজাগুলো ভালো করে নখ দিয়ে নখ দিয়ে ছাড়িয়ে নিই। বেশি মাথায় থাকে ভোলা মাছের মাথায় আঁশ, আর আঁশগুলো ভীষণ ছোট ছোট, দেখা যায় না, আর ওঠেও না সহজে, না নখ দিয়ে খামচে খামচে তুললে। দেখো দিয়ে চলে এলাম। আর এখন আমি মাছকে নুন হলুদ মাখিয়ে রাখবো। তো দেখো অল্প করে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, আর হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে রাখবো। চা বসিয়েছি, দেখতে পাচ্ছ চা হচ্ছে। আর এখানে চা ছাঁকার জন্য রেডি করে নিয়েছি, আর চা দিয়ে খাওয়ার জন্য এই যে মুড়ি আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো আমি এখন চাটা ছেঁকে নিই, গ্যাসটা আগে নিভিয়ে দিই, দিয়ে তারপর চাটা ছেঁকবো। চা ছেঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি কাপে ঢেলে নেব। দেখো চা খেয়ে রান্নায় এলাম, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কেটে কুটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে হবে। আর এই যে উচ্ছে আলু সর্ষে বাটা দিয়ে করব, আর এই যে কাঁকরোল আলু ভাজা করব, আর চাটনি করব। আর মাছের জন্য মশলা করে নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা কুচাইনি, এখনও রেখে দিয়েছি। তো তরকারি দেওয়ার আগে একটু কুচিয়ে ভাত হয়ে গেছে। আর এখন আমি মাছটা ভাজবো। তো মাছ ভাজার জন্যে গ্যাসটা ধরিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর এখন তেল দেব। একটু করে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে আর গরম হচ্ছে। আবার ছুটে ছুটে যাচ্ছি জামা কাপড় তুলতে, আবার মেলতে, কি কষ্ট এই বর্ষাকালটা এলেই সমস্যা। চলো জানলাটা একটু খুলে দিই, মাছটাকে ভালো করে ভেজে নেব। ছিঁড়ে গরম। সকাল থেকে ঘুম থেকে উঠেই সংসারে কাজ শুরু হয়ে যায়, কাজ করতে করতে হাঁপিয়ে উঠি। তারপর বিকালবেলা অতটা কাজ থাকে না, তাই না বলো বন্ধুরা? সবারই যত কাজ তো সকালবেলা, তাই না? তো দেখো আমি তেলটা গরম হয়ে গেছে, আর একে আমি মাছগুলো ভেজে নেব। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, গাড়ি ঘোড়ার যে আওয়াজ হচ্ছে, উল্টো উল্টো করেই ভাজি, কারণ একসাথে দিলে আবার কোথায় জড়িয়ে টড়িয়ে যাবে, ভেঙে ঠেঙে যাবে, উল্টানো যাবে না। যা গরম হচ্ছে ভালো লাগছে না, কি রান্না করবো। জল খাই, জল খেয়ে নেই।
পেঁয়াজের এই লঙ্কাগুলোর বোটাগুলোকে মাছটা তখন এদিকে ভাজা হোক, আর পেঁয়াজের লঙ্কাগুলো একটু মানে বোটাগুলো ছাড়িয়ে রাখি, না তো নষ্ট হয়ে যাবে, তাই না বলো? দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটা ভাজা হোক ততক্ষণ, আর আমি লঙ্কাগুলোকে ছাড়িয়ে নিই। একটু মাছটা একটু উল্টিয়ে দিই। ভোলা মাছ তো নরম। লঙ্কা বোটাগুলো ছাড়িয়ে নিই। সব কিছু রেডি, মশলা টশলা বেটে রেডি টেডি করে নিয়েছি। এবার নিচটায় রাখি। আর একটু তেল দিই, অল্প হয়ে গেছে তেলটা। যা লঙ্কার দাম, বাবারে বাবা, সব জিনিসটারই দাম। সবজি বলো, লঙ্কা বলো, পেঁয়াজ বলো, আদা রসুন বলো, সব জিনিসটার দাম বেড়ে গেছে এখন। কী খাবে মানুষ? টাকার দ্বারায় সংসার চালানো সমস্যা হয়ে যাচ্ছে, তাই না বলো বন্ধুরা? সবারই, যাদের চাকরি বাকরি আছে তাদের কথাই আলাদা, আর যারা দিন আনা দিন খাটা তাদের তো ভীষণ কষ্ট, তাই না বলো? এদিকে ঘুরে যাচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেবো। তো গামলাগুলো কোথায় রেখেছি? এটা তরকারি ঢালার গামলা, এটার পরেই মাছটা তুলে নিই। যত নোংরা করবে ততই মাজতে হবে, তাই না বলো? আর রান্না করতে গেলেই তো নোংরা হবেই। এক এক করে তুলে নিই মাছগুলোকে। দেখো, আর একটু অল্প করে তেল দেবো, তো মাছ ভাজা তেল লাগে বেশি, তাই না বলো? চলো, তিনটে ভাজা হয়ে গেছে আর তিনটে রয়েছে।
লঙ্কাগুলো ছাড়ানো হয়ে গেছে, দেখো রান্না হয়ে গেছে। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ ভোলা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, ধনে পাতা দিয়ে, আর এখানটা রয়েছে কাঁকরোল আলু ভাজা, আর রয়েছে উচ্ছে আলুর চচ্চড়ি, আর সাথে আছে চাটনি। তো বন্ধুরা আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক।
খাওয়া দাওয়া সেরে
এই বাইরে এলাম, তো কারেন্ট চলে গেছে, তো ভাবলাম একটু বাইরে আসি। তো বাইরে একটু হাওয়া ছেড়েছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো দেখতে পাচ্ছ। আর এই দেখো তোমাদের দাদা এই সবে এলো সাইকেল নিয়ে, এই দেখো। আর এখন চান টান করেছে, আর আমি খেতে দিয়েছি, এখন খাচ্ছে। আর আমি একটু বাইরে এসেছি, মানে ঘরের মধ্যে বসা যাচ্ছে না, এত গরম হচ্ছে আর বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। তো সকাল থেকেই এরকম ভাব হচ্ছে, একটু করে বৃষ্টি হচ্ছে আর একটু করে রোদ দিচ্ছে। তো দেখো আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। মেঘটা দেখো কত কালো হয়ে রয়েছে মেঘটা। তো দেখো হাওয়া ছেড়েছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো চান টান করেছিলাম, তো সেই জামা কাপড়গুলো শুকানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই সবে এলো, এসে এখন এই চান টান করলো, করে আর এখন খেতে বসেছে, খেতে দিয়ে এসেছি। আর আমি ভাবলাম যে বৃষ্টি হচ্ছে অল্প, বলা যায় না আবার জোরেও আসতে পারে। তো বলতে বলতেই জোরে শুরু হয়ে গেছে। আর এখন আমি গামছা গামছাগুলো তুলে নেবো। তো দেখো, তো চলো দেখো তুলে নি, কেননা হুট করে কখন জোরে চলে আসবে বলা যায় না, তাই না বলো? এই দেখো যেই তুলতে গেছে অমনি ঘুমে গেছে। আবার দেবো, থাক গিয়ে, আর দেবো না, সন্ধে হয়েও এসেছে। আর সন্ধে হয়ে এসেছে বলতে মানে খুব একটা সন্ধে হয়নি, মানে 5টা বাজে। তো যাই হোক এখন তুলে নিই। আর না আবার এসে বৃষ্টি দেখতে পাচ্ছ গায়ে পড়ছে ঝিরঝির করে, এই দেখো, এই দেখো সারা মুখে বৃষ্টির জল পড়ছে। তো চলো, আর এখন সাইকেলটা নিয়ে এসেছে, তো তোমার দাদাভাইকে বলি সাইকেলটাকে, তোমাদের দাদাভাই সাইকেলটা তুলছে, বৃষ্টি এসে গেছে জোরে, এখন তুলে এখন বারান্দায় রাখবে।